এটা কি হবে দুষ্টু আজকে?
বেলের শরবত।
খাস
হুম, মোটামুটি।
দেখি বেলটা মিষ্টি নাকি। তোর বাবা তো তিনটে বেল এনেছে, তো এই দুটোকে বানাবো, একটা রেখে দিয়েছি। দেখি ভেঙে, দাঁড়া বাবা। ইয়েস, হুম ভালোই আছে রে। বেল ছাড়াতে পারিস?
না।
পারিস না?
না।
না,
হ্যাঁ।
এরকম ভাবে তুলে নিতে হয় চামচ দিয়ে।
ও, ওইটা ছাড় না, হ্যাঁ ওইটা বাড়ি।
দিয়ে এবার দেখ, বেল ছাড়ানো কিন্তু খুব সোজা।
আমি বললাম ভাঙাটা।
এই নিয়মে যদি বেল ছাড়াস তাহলে না আঠা এমনিই ছেড়ে যাবে, মানে কষ্ট হবে না। এই দেখ, এই যে বেলের আঠাগুলো
হুম
একটা লাইনে থাকে, এরকম লম্বা একটা, দেখ পুরো সুন্দরভাবে বেরিয়ে এলো, দেখেছিস? এটা পুরোটা একটা ব্যাগের মতো না, মানে এর ভেতর ঢুকে আছে।
হুম
তো এটা ফেলে দিলেই হয়ে গেল। এটাকে যদি একটু ঘিটে ঘ করে দিস তখন কিন্তু আঠা ছাড়াতে খুব অসুবিধা হয়। এরকমভাবে পাটে পাটে দেখ বেরিয়ে চলে আসবে সব একটা করে, দেখেছিস?
হুম।
কোনো অসুবিধাই নাই, টুকটুক করে ছাড়িয়ে নি সবগুলো তুলে নিয়েছি। দেখ
হ্যাঁ,
দেখ কত সুন্দর, দেখ মানে বেলটা যদি ঠিকঠাক পাকে তাহলে কিন্তু এইভাবে ছাড়বে।
কি করে বুঝবে যে ভালোভাবে পেকেছে কি পাকেনি?
আর হুম, তার জন্য একটা ট্রিক আছে, সেটাও বলে দিচ্ছি, দাঁড়া। শরবত করলে কি হয় বলতো, মানে এই যে ফাইবারগুলো না, এগুলো তো বাদ চলে যায়, শুধু এই শাঁসটা খাওয়া হয়।
হুম
কিন্তু তার থেকে শরবত না করে যদি শুধু পাকা বেল এরম ছাড়িয়ে ছাড়িয়ে খাস, সেটা বেশি উপকারী।
হুম হুম
বেশি খায় তো যাদের কনস্টিপেশন আছে তারা, মানে তাদের পক্ষে খুব উপকারী, সবাই খেতে পারে।
হুম
প্রত্যেকটা দেখেছি সুন্দরভাবে বেরিয়ে আসছে।
হুম।
এটা পেকে গেলে এরকম হয়, কাঁচা থাকলে তখন হবে না। বেলটা মিষ্টি নাকি একটু খেয়ে দেখি, হ্যাঁ, তবে দেখবো যে চিনি লাগবে কি লাগবে না।
হুম, দারুণ মিষ্টি রে, খেয়ে দেখবি?
দাও।
না
হুম
ভালো না?
হুম
দারুণ মিষ্টি। আহা হা হা, ভালোই এনেছে রে বেলটা। এটা ভাঙতে হবে, হাতটা আমি ধুয়ে আসি, দাঁড়া। এটা দেখবি কি অবস্থা। এই যে তুই বললি না যে বেল কি করে বুঝবে ভালো না খারাপ, এই যে এই যে পিছন দিকে যে বোটার জায়গাটা, এইখানটা না এরকম শুকে দেখবি যে যদি ভালো সেন্ট হয় তাহলে জানবি ভালো পেকেছে, বুঝেছিস?
হুম হ্যাঁ, হুম
এইখান থেকে যদি গন্ধ না বেরোয় তাহলে জানবি পাকে নাই।
হুম
এটা ভেঙে দেখি,
দেখ বাবা,
ফেটে গেছে।
ও
ও
যাতে রাগ আছে দেখা এর উপর।
তাই তোর মাথায় বেল ভাঙবো।
না, মাথা ভেঙে যাবে, মাথা দু টুকরো হয়ে গেছে এদের। আহা,
সুন্দর পেকেছে না,
হ্যাঁ,
পুরো বালি বালি।
বালি বালি।
এগুলো একটা গাছের বেল নয়, মানে শেপ আলাদা তো, যে গাছে বলে যা বেল হয় একই রকম হবে তো, হয় গোল না হলে কোনোটা লম্বা।
হুম
এটা একটা গোল একটা একটু লম্বা, মানে আলাদা আলাদা গাছের বেল।
হুম এটা দেখা আবার মিষ্টি নাকি?
হ্যাঁ, এটা আবার মিষ্টি হবে নাকি দেখি, দাঁড়া আঠাটা তো আগে ছাড়াই।
আটা খেয়ে নিলে কি হবে? দেখ,
আঠাটা খেলে কিছু হবে না, আঠাটা তেতো, আঠাটা তেতো তেতো লাগে বলে খাই।
ও আটাটা
আঠা অনেকে কাঁচা বেলের আঠা ফাটা খায় সব।
ভাল লাগে, মানে উপকারী।
হ্যাঁ, বেলে সবই উপকারী। এই খোলাটা এইটাকেও জানিস তো ইয়ে করে, ওই মানে গুঁড়ো করে অনেকে শরবত করে খায়।
হ্যাঁ, হুম,
এই খোলাটাতেও কনস্টিপেশন দূর হয়।
না পুরো জিনিসটাই
মানে হ্যাঁ, মানে পুরো বেল গাছটাই মানে একদম একটা উপকারী গাছ। দেখি খেয়ে খাবো।
দেখো।
হুম, এও মিষ্টি, ভালো মিষ্টি।
<laughs>
একটু হাতেই করে দিলাম, আমরাই তো খাবো।
হ্যাঁ,
তবে ওইটা বেশি মিষ্টি ছিল।
ও
এই টাইমটা বেলেরই তো টাইম, এই সময় বেল পাকে, সেই জন্য মিষ্টিটাও হয়েছে।
হুম হুম
আর অন্য টাইমে এত ভালো হয় না। এই যে দেখ এতটা হয়েছে দুটো বেল ছাড়িয়ে। আর এই যে এই আঠাটা বেরিয়েছে, পরিষ্কারভাবে বেরিয়ে গেছে দেখ এই খোলা কাটা।
হুম
আর এগুলো চিনি দেবো একটু, আর এখানে জল আছে, জল দেবো, দিয়ে চটকে রেখে দেবো। অল্পই চিনি দিব,
যা ইচ্ছা।
কেন বলতো বেলটা তো মিষ্টি।
হুম।
এই চার চামচ দিয়ে দিলাম, বেশি মিষ্টি দেওয়া ঠিক না। এটা শুধুই খাওয়া ভালো ছিল, তাই না?
হুম।
শরবত করি একটু, ঠান্ডা জল। বাবা, এই চিনিটা দিয়ে মাখলে কি হবে বলতো, তাড়াতাড়ি এই মাড়িটা বেরিয়ে আসে।
তাই না?
মিক্সিতে, মিক্সির থেকে হাতেই ভালো। বাবা মধ্যেখানের এটা দেখ, বেলের মধ্যেখানে ছিল, পুরো একদম জানি কাঁটার মতো। শ্বাসটা বেশি হলো না, দাঁড়া জল দিয়ে এবার। পুরো ঠান্ডা।
হুম।
যদি খাবি তো?
হ্যাঁ।
আচ্ছা ছেঁকে দেখি কি হইল, পড়ে না বাইরে আবার সবটা।
একটু ঢোকাও।
আমি খাবো না এখন,
ও, আর একটু বাড়িতে ঢোকাও।
বেশি উঠে গেছে। ঠিক আছে না?
হুম।
এইটা পুরোটা খেতে হবে বুঝলি, দুটো বেল আছে একসঙ্গে। ঠিক আছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আমার বেলের শরবত বানানো হয়ে গেছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা কে কে বেলের শরবত খাও, মানে খেতে ভালোবাসো, একটু জানিও। আজকের মতো এখানেই টাটা।